ঢালিউডের আলোচিত সমালোচিত অভিনেত্রী porimoni র বিরুদ্ধে হ'ত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ২৬ জানুয়ারি দুপুরে ঢাকার এক আদালতে এ আদেশ জারি করা হয়। porimoni র আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হ'ত্যাচেষ্টা মামলায় porimoni র বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয় ২৫ জানুয়ারি। ঢাকার senior judicial magistrate M Saiful ইসলামের আদালতে এ আবেদন করেন বাদীপক্ষের আইনজীবী আব্দুল কালাম মুহাম্মদ সোহেল। সম্প্রতি মামলা তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে porimoni ও তার costume designer Junaid Baghdadi Jimmy ওরফে জিমের বিরুদ্ধে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পেয়েছে মর্মে এই প্রতিবেদন দাখিল করেন। তবে আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। ২০২২ সালে ৬ জুলাই আদালতে মামলাটি করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। মামলার এজাহারে বলা হয়, porimoni ও তার সহযোগীরা অ্যালকোহল সেবী। সুযোগ বুঝে তারা বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। porimoni তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলা করে হয়রানির ভয় দেখান নাসিরকে। এমনকি ভাঙচুর এবং নাসির উদ্দিনকে মারধর করে হত্যার হুমকিও দিয়েছিল porimoni ও তার সহযোগীরা। এ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য porimoni সাভার থানায় বাদীসহ ৬ জনের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যাচেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করেন। তবে তদন্তের পর ধর্ষণ বা হত্যাচেষ্টার কোনো প্রমাণ পায়নি পুলিশ। আর তাই এবার porimoni র বিরুদ্ধে জারি হলো গ্রেপ্তারি পরোয়ানা।